সামনে ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে বলে বর্তমান সরকার ঘোষণা দিয়েছেন, শিডিউল এখনও দেওয়া হয়নি। যাই হোক, নির্বাচন সেখানে ফেব্রুয়ারিতে হোক আর তার আগে পরে যাই হোক, আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আমরা পর্যায়ক্রমে সকল অঙ্গ সংগঠন, দল, বিভিন্ন জায়গার এলাকার সঙ্গে প্রতিদিনই মত বিনিময় করছি। সংগঠনগুলোকে পুনরায় যেটা পুনর্গঠন করা দরকার, পুনর্ভাবে আবার বিবেচনা করা দরকার, এগুলো নিয়ে কাজ করছি নির্বাচনকে সামনে। তবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি নিয়ে এত আলাপ আলোচনা হচ্ছে, সেটার বিষয়ে আমাদের মতামত হলো, এটা সঠিক অর্থে ঠিক নির্বাচন হচ্ছে বলে আমরা মনে করছি না। এটা নির্বাচনের নামে কিছুটা প্রহসন হচ্ছে বলেই আমার বিশ্বাস। কেননা যেটা আমরা শেখ হাসিনা সরকারের যে নির্বাচনকে নিয়ে আমরা এত সমালোচনা করেছিলাম যে শেখ হাসিনা নিজের দলের সঙ্গে দলের একটা নির্বাচন করেছিলেন, যেখানে দল তার প্রতিপক্ষ নিজের দলের লোকের সঙ্গে কম্পিটিশন করেছিলেন, সামান্য কিছু ব্যতিক্রম ছিল, আমাদেরকেও সেখানে ওনারা নিয়ে এসেছিলেন কিছুটা বাধ্য করে। এখনও মোটামুটি সরকারি দল এবং আধা সরকারি দল এই দুটোর মধ্যে নির্বাচন হচ্ছে। সাধারণত এই ধরনের নির্বাচনে একটা পক্ষ যদি একেবারে নিউট্রাল গভর্নমেন্টের আন্ডারে হয়, নিরপেক্ষ, তাহলে এক পাশে থাকে এক পক্ষ আর এক পাশে থাকে তার প্রতিপক্ষ। এখানে মোটামুটি সরকার পক্ষ এবং অর্ধ সরকার মানে আধা সরকারি, এই ধরনের দুটো দলের কম্পিটিশন হচ্ছে। প্রতিপক্ষ যেমন শেখ হাসিনা ছিল দলের লোকের সঙ্গে দলের লোকের প্রতি, এখানে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দলের কম্পিটিশন, প্রতিপক্ষ সেভাবে আমরা দেখছি না। তো সেই কারণে মনে করি যে এটা নির্বাচনের নামে একটা প্রহসন হবে এবং সেখানে মোটামুটি কিছুটা হলেও শেখ হাসিনার মতো একেবারে পূর্ব নির্ধারিত দল সম্ভাবনা আছে। আর যারা সরকারি দল হিসাবে সরাসরি এখানে যেহেতু কম্পিটিশন করছেন, সেই জন্য বলছি যে সরকারি দল যেটাকে সরকার যাদেরকে গ্রহণ করেছেন যে আমাদেরকে এনারা আমাদের নিয়োগকর্তা এবং আমাদের এনারা আমাদের অভিভাবক, এবং তাদের দিয়ে দল গঠন করেছেন, সরকার সর্বাত্মকভাবে সেই দলকে সমর্থন করেছেন এবং সেই দলের দুজন অ্যাডভাইজার এখনও মন্ত্রিসভায় আছেন এবং তারা যেখানে যাচ্ছেন সেখানে একেবারে সরকারি একটা মোটামুটি যাদের যে কোনো দলীয় সদস্য সরকারি প্রোটোকল পাচ্ছেন, সুযোগ সুবিধা পাচ্ছেন, সরকারি দল হিসেবে যা পাওয়ার দরকার সবই তারা পাচ্ছেন। এবং তাদের পৃষ্ঠপোষক হিসাবে যে দলটি আছে আমাদের, সেই দলগুলি জামাত ইসলাম এবং তার সঙ্গে আর কিছু দল, এগুলো মোটামুটি সরকারি একেবারে সরকারি দল হিসাবে ওনারা যেটা যেখানে করতে চাচ্ছেন সেটা করতে পারছেন এবং সেইভাবেই সরকারি দল হিসাবে এনারা ফাংশন করছেন। তো সরকারি দল তিন চার ভাগে সকলে মিলেই একটা হয়েছেন, আর এক পাশে আধা সরকারি দল হলো বিএনপি, আধা সরকারি দল, এরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট সরকারকে কন্ট্রোল করতে পারছেন না, কিন্তু মোটামুটি পঞ্চাশ ভাগের বেশি হলেও তারা সরকারকে কন্ট্রোল করছেন। তো সরকারের সঙ্গে সরকারের নির্বাচনের জায়গায় সরকারের সঙ্গে আধা সরকার, এই ধরনের একটা নির্বাচন হচ্ছে। আর বাইরে তখনও পঞ্চাশ ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হয়েছিল, এখনও পঞ্চাশ ভাগের বেশি মানুষকে এই নির্বাচন থেকে বাইরে রাখা হচ্ছে। কাজে নির্বাচনের যদি ওটাকে খারাপ নির্বাচন বলা যায়, এটা যে ভালো নির্বাচন হবে এরকম মনে করার কোনো কারণ নেই। সরকার কোনো ক্রমেই নিজেকে নিরপেক্ষ দাবি করতে পারেন না এবং সেইভাবে ওনারা চেষ্টাও করছেন না। এবং সরকার কোনো ক্রমেই অবাধ, অবাধ মানে হলো সকলের সঙ্গে সকলের সকলকেই আসতে দিতে হবে, সবাই মিলেই নির্বাচন করবে। সেই পরিস্থিতি শেখ হাসিনা একটা পরিস্থিতি সৃষ্টি করে এটা করেছিলেন, ওনারা একেবারে অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডার দিয়েই ওটা ওনারা করছেন। একটা দলকে ওনারা সম্পূর্ণ বাদ দিয়েছেন, আমাদেরকে বাদ দিতে চেয়েছেন, এখনও ঝুলন্ত অবস্থা রেখেছেন। কিন্তু এখানে গিয়ে সমস্যা যেটা দাঁড়িয়ে গেছে সেটা হলো সরকারি দল আরও দীর্ঘ দীর্ঘদিন নির্বাচন ছাড়াই এইভাবে সরকারে থাকতে চাচ্ছেন। সরকারি দল মানে শুধু আমি অন্তর্বর্তীকালীন সরকার না, তাদেরকে যারা নিয়োগকর্তা এবং তাদেরকে যারা নিয়োগ করেছেন, নিয়োগকর্তা নিয়োগকর্তা, তারা যে সরকারি দল, ওরা দীর্ঘদিন ধরে আরও বেশি দিনে না কন্টিনিউ করার জন্য ওনারা ইচ্ছুক। সেখানে আবার আধা সরকারি দল বিএনপি আবার এটাতে ইচ্ছুক না। ওনারা মনে করেন যে ওনারা পুরো সরকারি দল হয়ে যাবেন একটা নির্বাচন হয়ে গেলেই, কাজে যত তাড়াতাড়ি সম্ভব এই নির্বাচনটা ওনারা করার জন্য চাচ্ছেন। তো এইখানে সরকারি দল চেষ্টা করছেন যে কোনোভাবে এটাকে আমরা ঠেকিয়ে দিতে পারি কিনা, এবং সেভাবে তারা কিছু বাহানা তৈরি করেছেন যাতে করে নির্বাচনটাকে তারা পিছিয়ে দিতে পারেন। সেখানে বিএনপির সমস্যা হয়ে গেছে যে সরকারি দলের সঙ্গে আধা সরকারি দল, সেখানে সরকারি দল যদি পার্টিসিপেট না করে, শুধু আধা সরকারি দল দিয়ে তো নির্বাচন হবে না। সেই কারণে জাতীয় পার্টির একটা ভূমিকা রাখার প্রশ্ন দেখা দিয়েছে এবং হয়তো সেই কারণেই আমাদেরকে নিয়ে একটা আন্দোলন চলছে। এক পক্ষ চাচ্ছে চাচ্ছে যে এই দলটি না আসুক, তাহলে সরকারকে ওরা, যেটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন বিদেশে, যে অনেকে পাঁচ বছর চাচ্ছে, অনেকে দশ বছর চাচ্ছে, অনেকে পঞ্চাশ বছর চাচ্ছে, ওই এজেন্ডাতে অনেকে আছেন। আবার আধা সরকারি দল বিএনপি এটা থেকে বেরিয়ে আসার জন্য তারা মনে করছেন যে একতরফা নির্বাচনটাকে যদি না করতে হয় তাহলে আমাদেরকে হয়তো জাতীয় পার্টিকে আনতে হবে। তারপরেও জাতীয় পার্টি নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র চলছে। সরকার একবার মনে করেছিলেন যে জিএম কাদেরবিহীন জাতীয় পার্টি হলে এটা মানে বাঘ কিন্তু হাতে পায়ের কোনো নখ নেই, দাঁত নেই, এরকম একটা কিছু হলে ওনারা রক্ষা হবে, নিয়ম রক্ষা হবে যে একটা দল এসছে, কিন্তু ওর দলের যে শক্তি ওটা থাকবে না, ওটা তাদের জন্য কন্ট্রোল করার সুবিধা হবে। তো যাই হোক, এই পরিস্থিতিতে তবুও আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি শুধু এটা বলতে চাই যে যে পরিস্থিতি দেশে দাঁড়িয়ে গেছে সেখানে আমাদের সবাইকে সামনের দিকে খেয়াল করতে হবে। আমাদের পরিষ্কারভাবে আমাদের দাবি থাকবে যে আমরা চাই নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন হোক। সরকারি দল এবং আধা সরকারি দলের নির্বাচন কোনো নির্বাচন নয়। সেই নিরপেক্ষ দলের অধীনে যে কোনো দল নির্বাচন করতে চাইবে তাকে নির্বাচন করতে দেওয়া উচিত এবং মানুষ, জনগণ ঠিক করবে কাকে আমরা বর্জন করব, তো আমরা তাকে গ্রহণ করব।